ফ্রি ফায়ার গেমে অনেকে আছে এখনো ভাই টপ আপ করতে পারে না, তাদের কোনো ভাই ড্রেস আপ কালেকশন নাই। আর তোমরা যদি যদি নো টপ আপ প্লেয়ার হয়ে থাকো তাহলে আজকে ভিডিও তোমাদের জন্য, কারণ আজকে আমি কিছু নো টপ আপ প্লেয়ারদের জন্য এমন এমন ড্রেস আপ কালেকশন দেখাবো যেগুলো তোমরা দেখলে একদমই অবাক হয়ে যাবে।
ড্রেস আপগুলো তোমরা দেখা ভাই কমেন্টে মার্ক করে দিবা, দশের ভিতরে কত দিবা, নাম্বার ওয়ান নাম্বার টু এইভাবে দিয়া তোমরা মানে কত নাম্বারে কত মানে মানে কত নাম্বারে কত স্কোর দিবা আমাকে, মানে ড্রেস আপ কালেকশনে সেটা আর কি কমেন্টে দিয়া দিও।
তো বেশি কথা না বলে তোমাদেরকে দেখানো যাক নাম্বার ওয়ানে যে ড্রেস আপ কম্বিনেশনটা আমি মানে কম্বিনেশনটা সেটা হলাম ভাই আমি যেটা পিন রয়েছে সেইটাই তোমরা রাখতে পারো। এটা একটা টুর্নামেন্ট প্লেয়ারদের ড্রেস আপ কম্বিনেশন হবে। আর প্রথমে যে হেয়ারটা রাখছি মানে আর কি চুলটা, সেটা তোমরা দেখতে পাচ্ছ কোন বান্ডিলের। আর তোমরা কোনো কখনো ভাই মাস্ক ইউজ করবা না, মানে কোনো মাস্ক ইউজ করবা না, তো একদম খালি রাখবা, মানে আর কি মুখটা মানে কোনোভাবে একদম মানে আর কি যাতে দেখা যায়। আর এটা ভাই ই নিয়ে রাখবা মানে ম্যাগজিন ক্যারেক্টার, দেখতে একটু সুন্দর লাগবে মুখটা।
ভাই দেখ
আর যদি তোমরা ভাই চাও এই এইটাও রাখতে পারো। আমার কাছে যেহেতু ভাই এই কালো একটা ই ছিল সেইটা রাখছি আমি। আর তোমাদের যদি কালো কালো রাখলে এই চোখের মাস্কটা যদি না থাকে তাহলে তোমরা সাদাটাও রাখতে পারো। তো এই সাদাটাও কিন্তু খুবই ভালো। আর এইখানে রাখবা ভাই যে এই বান্ডিল ব্যান্ডেড বান্ডিল ওইটাও রাখতে পারো কালো কালার। আর যেহেতু আমার কাছে এটা ভাই ভালো, তো এটা রাখবো। আর এইখানে এই যে পেনটা রাখবো, এটা নাকি ভাই গোল্ড রয়্যালে দিয়েছিল স্পিন ভাইরা, সেখান থেকে পাইছি।
এখানে
জুতার বদলে তোমরা রাখতে পারো একটা ভোট, মানে সাদা কালার যে কোনো একটা জুতা হলে চলে, এই যে এই জুতাটাও রাখতে পারো, বা এই যে ফ্রিতে আরেকটা যে জুতাটা দিয়েছে সেটাও রাখতে পারো, এটা একটু বেশি সাদা তো এটাও রাখতে পারো, বা অন্য একটা রাখতে পারো, মানে একটু সাদা কালার হইলে হবো। তো দেখতে পারছো ভাই লুকটা ভাই কীরকম মাথা নষ্ট লুকটা লাগছে। আর যদি তোমরা এখানে গেম প্লেটা দেখো ভাই, মানে লুকটা ভাই দেখে তোমরা পাগল হয়ে যাবে ভাই। দেখছো ভাই কীরকম লুক ভাই সাব। তো ভাই তোমাদের একটু গেম প্লে করে দেখাই ভাই, দেখতে পারছো ভাই মাথা নষ্ট গেম প্লে হইতেছিল ভাই, মানে এতটাই ভাই কনফিডেন্স আসতেছিল এই বান্ডিলের সাথে যে আমি গুলি লাগাইতে পারতেছিলাম না ঠিক মতো, দেখতে পারতেছো। মানে তার মেরে যখন যাই ভাই তখন ভাই সেরা লাগে ভাই এই ড্রেস আপ কম্বিনেশনে। তো ভাই চলে যাই নাম্বার টুতে ড্রেস আপ কম্বিনেশনে। চলে এলাম আবারও আমরা বোল্ডেজে number two dress up combination সাজানোর জন্য। আর এখানে আইসে কিন্তু ভাই তোমাদের সর্বপ্রথম মানে আর কি মাস্কের ভিতরে রাখতে হবে ভালো একটা মাস্ক, মানে আর কি এই ক্যাপালা মাস্ক, যেটা নাকি খুবই সুন্দর। তো এই যে ক্যাপালা যেটা নাকি বানি মাস্ক স্টোরে দিয়েছিল সেটাও তোমরা রাখতে পারো, বা অন্য একটা যদি ভালো পরিমাণে ক্যাপ থাকে তাহলে সেইটা রাখতে পারো। উল্টা উল্টা পরিমাণে মানে উল্টা করে যেই ক্যাপগুলো থাকে সেইটা রাখতে পারো। তারপরে এখান থেকে নিয়ে নিবা তোমরা এই যে একটা ভাই রাক্ষসের মতো মাথাটা ছিল সেইটা নিয়ে নিবা। এই বান্ডেলটা হয়তো ম্যাজিক কিউবে দিয়েছিল, আমার মনে নাই আমার, তো এটা হয়তো তোমাদের সবার কাছে আছে। তারপরে এখান থেকে চাইলে তোমরা এই বানি মাস্ক স্টোরিটাও নিতে পারো ড্রেস আপটা, বা এইটাও নিতে পারো, এই যে কালো কালার যেটা জার্সি বলো তোমরা সেইগুলোও নিতে পারো। তো এখানে নিয়ে সেইটা ভাই তোমরা বাবা আবার পেন্টে বা পেন্টের দিকে ভালো একটা পেন্ট নিতে হইব সেইটা ভাই এটাও আমরা সবার কাছে আসে ফ্রি ফ্রি পেন্ট যেহেতু, মানে যারা একটু ওল্ড প্লেয়ার তাদের কাছে হয়তো থাকবে এই পেনটা, মানে আর কি এই যে ডাউন পেন এটা সবার কাছে থাকার কথা। তোমরা যারা দুই তিন বছর ধরে খেলো বা একটু
ইজি করে থাকবা তাদের কাছে অবশ্যই থাকবে। আর এই ভাই আমি ড্রেসআপে একটা ভুল করেছি ভাই, ড্রেসআপে নিতে হইবো ভাই, এই যে এই ড্রেসআপটা যেটা আমি দেখতে পাচ্ছি নিতে নিছি সেই ড্রেসআপটা নিতে হইবো। আর যদি তোমরা দেখো ভাই লুকটা দেখছো কীরকম লুক, তো এটা নিয়ে তোমাদের একটু ভাই গেম প্লেও দেখাই দিই কীরকম কি খেলা যায় বা না খেলা যায়। আর যদি আমরা দেখো ভাই ম্যাচে চলে আইছি ভাই, লুকটা দেখছো ভাই, এটা কিন্তু একটা FREESTYLE DRESSUP COMBINATION, সেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো ভাই দেখো ভাই সা ভাই মুভমেন্ট করতেই ভাই একটা সেরা একটা ভাব আসতেছে, মানে আর কি ভাই কি বলবো ভাই, সেরা একটা ড্রেস আপ কম্বিনেশন হয়েছে। আর যদি দেখো ভাই আমার এতটাও এ করেছি ভালো না, তাও ভাই ভালো পরিমাণে হেড লাগতেছিল ভাই। এইসব নিয়ে প্র্যাকটিস করা অনেক দিন ধরে বাদ দিয়ে দিছি, মানে আর কি কতদিন ওই যে টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলছিলাম তো এর জন্য আর কি অ্যাকুরেসিটা ওয়ান টাইম ওয়ান টাইম অ্যাকুরেসিতে মানে খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তাও মোটামুটি ভালোই আর কি মারতে মারতে পারতেছিলাম। তো এটা হচ্ছে ভাই কীরকম কি ভাই ড্রেস আপ, মানে এই ড্রেস আপে ভাই আমাকে কত নাম্বার দেবা সেইটা হলে কমেন্টে বইলা দিও।
তো চলে যায় এখন নাম্বার থ্রিতে।
চলে এলাম আমরা আবারও বোল্ডে। তারপরে এখানে আসার পর নিয়ে নিবো একটা ক্যাপ, মানে দূর ভাই সরি ভাই চুল একটা, যেটা নাকি ফ্রিতে দিয়েছিল, হয়তো বা এটা ভুইয়া পাশে দিয়েছিল, I hope মনে নাই আমার। তো এখান থেকে নিয়ে নিবা একটা ভাই মাস্ক, মানে আর কি যেটা নাকি পুরো মুখটাই পুরো একদম কভার করে রাখবে সেরকম একটা মাস্ক নিবা। তো দেখতে পাচ্ছ আমার কাছে নীল একটা মাস্ক ছিল, সেইটা নিয়ে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাই দিই কোন বান্ডেলটা নিবা, এই যে প্যান্টের বান্ডেলে যে বান্ডেলটা আছে সেইটা নিবা। তারপরে এখান থেকে একটু খুঁজবো, একটা কালো কালারের একটা পেন ছিল, মাঝখানে একটু দাগ দেওয়া সাদা কালারের, তো এটা আমার ডাউনলোড হয়ে গেছে, তো এইটা ডাউনলোড দিয়ে নিয়ে নিলাম। তো এটাও কিন্তু guys FREESTYLE DRESSUP COMBINATION. তো এখানে নিয়ে নিবা একটা সাদা কালার একটা জুতা বা নীল কালারেরটাও নিতে পারো, আমি যেহেতু সাদা কালারটা ভালো লাগে এই জন্য আমি সাদা কালারটা নিয়ে নিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ ভাই সেরা একটা লুক এসে গেছে। তো এই লুক দিয়েও তোমাদের একটা গেম প্লে করে দেখাই।
এলাম আবার আমরা ট্রেনিং গ্রাউন্ডে। আর দেখতে পাচ্ছ ভাই লুকটা ভাই মাথা নষ্ট লুক আসতেছে। এইটা তোমরা যে জাম শট দিয়ে গুলোয়াল ফেলাও না, ওইটা ভাই করলে ভাই সেরা দেখাইবো, মানে ফ্রি স্টাইলের ভেতরে। আর তোমাদের দেখাই দিতেছি কীরকম কি মারা যায় ভাই, ভাই মাথা নষ্ট মুভমেন্ট হইতেছিল ভাই। দেখো ভাই মানে লাল তো ভাই ইজিলি আসবো, যেহেতু আমার অ্যাকুরেসিটা খারাপ, এর আগেও বলতেছিলাম ভাই এখনও বলি, মানে আর কি অ্যাকুরেসিটা শর্ট গান ভাই সব জিনিসে খুবই খারাপ। তো তোমাদের যারা অ্যাকুরেসিটা ভালো আছে মানে আর কি ফ্রি স্টাইলের ভেতরে, তো তোমরা চাইলে এইসব ড্রেস আপটা কম্বিনেশন দেখতে পারো ভাই। দেখতে ভাই মাথা নষ্ট কর ভাই, সেরা একটা ড্রেস আপ, আর সাথে মুভমেন্ট তো ভাই সেরা হইতেছে।
তো চলে যাবো এখন নাম্বার ফোরে।
আর হ্যাঁ, এটা বইলা দিতে বলবা না, এই ড্রেস আপটা কীরকম হয়েছে কমেন্ট অবশ্যই দশে কত দিবা বইলা দিও।
তো চলে যাবো এখন নাম্বার ফোরে।
এলাম আমরা আবারও বোল্ডে, দেখতে পারছো এখন ভাই নাম্বার এইটা মনে হয় ফোর, I hope হয় এটা মনে হয় ফোরই নাম্বার। তো এখানে নিয়ে নিবা ভাই এই যে একটা ফ্রি যেইটা নাকি ক্যাপ দিয়েছিল সামনে পেলে, তো এটা নিয়ে নিবা। মানে এটা হয়তো ওই যে ইতে দিয়েছিল বুইয়া পাশে, I hope আমার এটাও মনে নাই। তো এখানে নিয়ে নিবা ভাই এই যে এইটা ভাই, এইটা ভাই কিন্তু সবারই কাছে আছে, কারণ এটা কিন্তু ইলেক পাসে দিয়েছিল, ইলেক ইলেক পাস মানে এটা বুইয়া নো বুইয়া পাস ছিল না, ইলেক পাসে দিয়েছিল। আর এখান থেকে কোনো মার্কস নেওয়ার দরকার নাই, মানে আর কি কোনো
এই যে ফেসের যেগুলো আইকন সেগুলো নেওয়ার কোনো দরকার নেই। তো তোমরা চাইলে যেই একটা নীল কালার যেটা আছে এটা নিতে পারো, কারণ একটা ভাই সেরা একটা লুক আসে, মানে আর কি একটা দেখতে পারছো মানে চোখ দিয়ে মানে একটা জল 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 করতেছিল। তো এটাও চাইলে তোমরা নিতে পারো, বা তোমরা আমাদের দেখাই দিই তোমরা বান্ডেল নেবা কোনটা সেটাও তোমাদের দেখাই দিই।
বান্ডেলটা নেওয়া হচ্ছে হলাম এই যে যেটা নাকি কিসে জানি বলে সিরিয়াসে মনে হয় ইতে হিরোইক উঠলে একটা টি শার্ট দিয়েছিল না ভাই, এই যে কঙ্কালের মতো, এটা নিয়ে নিবা। আর এখান থেকে পেন নিয়ে নিবা ভাই, এই যে একটা কালো কালার যে পেনটা ছিল ভাই, এটা কিন্তু সবার কাছে আছে ফ্রি হিসাবে, আর এটা ভাই একদম ফ্রিতে দিয়েছে গেলে না। তো এই পেনটা নিয়ে নিবা। আর এখান থেকে ভাই তোমরা নিয়ে নিবা যে এই একটা জুতা বা যে কোনো একটা জুতা নিলে হয়ে যাবো। তো এই ড্রেস আপটা ভাই কীরকম কি হয়েছে ভাই, আমার কাছে তো ভাই পুরাই মাথা নষ্ট লাগতেছে। তো এটা নিয়েও তোমাদের একটা গেম প্লে দেখাই দিই কীরকম কি গেম প্লে হয়।
Hold me close till I get up. Time is barely.
Guys আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলে দিও। আর যেহেতু এইসব ভিডিও প্রথম ভিডিও, একটু ভয়েস আবার একটু ভুল হতে পারে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে। আল্লাহ হাফেজ গাইজ।